আজকের টপিক হচ্ছে how to work less but achieve more. So let's start. Vilfredo Pareto একজন ইটালিয়ান ইকোনমিস্ট। সে যখন 1819 এ ইংল্যান্ডের ওয়েলথ ডিস্ট্রিবিউশন অর ইনকাম সম্পর্কে স্টাডি করছে, তখন সে অবাক করা তথ্যের সন্ধান পেল যে ইংল্যান্ডের বেশিরভাগ ধন সম্পদের মালিক ছিলেন অল্প কয়েকজন লোক মাত্র। ইনফ্যাক্ট অনলি 20% মানুষেরা ইংল্যান্ডের 80% অর্থ সম্পদের মালিক ছিল। সে এই তথ্য জানার পর এই বিষয়ে রিসার্চ করা শুরু করলো। এই বিষয়টি শুধু কিছু দেশের কিছু সময়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ইভেন অর্থ সম্পদ ছাড়াও অন্য জিনিসের উপর ওইরকমটা ছিল। ভিলফ্রেডো প্যারেটো তার নিজস্ব গার্ডেনের দিকে লক্ষ্য করেও দেখলো 80% মটরশুঁটি অনলি 20% বীজ থেকেই আসে। তখন থেকেই এই প্রিন্সিপালটাকে আমরা প্যারেটো প্রিন্সিপাল অথবা 80-20 প্রিন্সিপাল হিসেবে জানি, যেটা সায়েন্টিফিক্যালি প্রতিটি ক্যাটাগরিতে অ্যাপ্লাই হয়ে থাকে, including business, relation, studies and health etcetera. এই প্রিন্সিপাল শো করে যে আপনার যে কোনো কিছুর 80% রেজাল্ট আসে শুধু 20% অ্যাকশন থেকে। এই প্রিন্সিপালটা আমাদের নর্মাল চিন্তা ভাবনার বিপরীত, কারণ আমরা মনে করি যে যত বেশি অ্যাকশন নেব তত বেশি রেজাল্ট পাবো, কিন্তু আসলে এটার ভিত্তি খুব বেশি নয়। এই প্রিন্সিপালটা যখন প্রচলন হলো তখন সকলেই রিসার্চ করা স্টার্ট করলো সর্বক্ষেত্রে। দেন রেজাল্ট অলমোস্ট ট্রু পেয়েছে। এক্সাম্পল, 20% ক্রিমিনাল 80% ক্রিমিনাল কার্যে জড়িত থাকে, 20% ড্রাইভার্সদের জন্য 80% অ্যাক্সিডেন্ট হয়, 20% বিবাহিত লোক 80% ডিভোর্সের সাথে ইনভলভ, 20% রোডে 80% ট্রাফিক থাকে, 20% পোশাক আমরা 80% টাইম পরে থাকি। এরকম হাজারো এক্সাম্পল আছে যা বলে শেষ করা যাবে না। ওয়েট, ইন্টারেস্টিং কয়েকটা বলে ফেলি। অনলি 20% মদখোর ওয়ার্ল্ডের 80% মদ পান করে থাকে। অনলি 20% মাটি 80% ফুড অর মিনারেলস দিয়ে থাকে। অনলি 20% মেঘ থেকে 80% বৃষ্টি হয়ে থাকে। 20% অ্যাক্টরস 80% পাবলিকদের অ্যাটেনশন পায়। 20% সায়েন্টিস্ট 80% জিনিসের ডিসকভার করে। 80% বই যে বিক্রি হয় সেটাও অনলি 20% রাইটার্সদের লেখা। পার্সেন্ট একটু ব্যতিক্রম হতে পারে, কিন্তু সর্বক্ষেত্রেই এই প্রিন্সিপালের রেজাল্টটা পাওয়া যায় এবং ইনপুট কম হলেও আউটপুট বেশি পাওয়া যায়। 80-20 প্রিন্সিপাল আমাদের এটা শেখায় না যে আমাদের কাজ করতে হবে না, বরং এটা শেখায় যে আমাদের ওই কাজটা করা উচিত নয় যেটা আমাদেরকে মিনিমাম রেজাল্ট দেয়, ওই কাজটাই করা উচিত যেটা আমাদেরকে ম্যাক্সিমাম রেজাল্ট দেয়। বিজনেসের কথা যদি বলি, আসলে এই লটা অ্যাট ফার্স্ট বিজনেসের ক্ষেত্রেই বেশি ইউজ করা হতো, পরবর্তীতে ধীরে ধীরে সকল ক্যাটাগরিতে ইউজ করা হয়। স্টার্ট আপে বেশিরভাগ লোক ওই ভুলটা করে যে তার টাইম, এনার্জি অ্যান্ড মানি ওই জিনিসে ব্যয় করে যেটা স্টার্টিংয়ে এতটা প্রয়োজন ছিল না, যেমন কোম্পানির লোগোটা কেমন হতে হবে এবং ওয়েবসাইটের লুক কেমন হতে হবে এক্সেট্রা। এসব ইস্যু প্রয়োজনীয়, বাট এগুলোর উপর ইমপ্রেসড হয়ে কাস্টমাররা আপনার প্রোডাক্ট অর সার্ভিস নেবে না। সো এগুলোর কোনো রেজাল্ট নেই। আপনার স্টার্টিংয়ে প্রয়োজন ছিল আপনার প্রোডাক্ট অর সার্ভিসের মান ইমপ্রুভ, যাতে করে কাস্টমারদের লাইফ ইজি অ্যান্ড ইউজফুল হয়। এগুলো করার পর মার্কেটিং অর আদার্স অ্যাক্টিভিটিতে জোর দিতে হবে, তাও আবার যেটা রেজাল্ট 80% রেসপন্স করে সেটার উপর ফোকাস করতে হবে। এটা মনে রাখতে হবে যে আপনার অনলি 20% কাস্টমার 80% প্রফিট দিয়ে থাকে, আবার 20% ক্লায়েন্টরাই 80% কমপ্লেন দিয়ে থাকবে। সো সব কিছু ঠিকঠাক থাকার পরেও আপনাকে 20%-এর দিকে অলওয়েজ ফোকাস রাখতে হবে। 80-20 principle for social life and happiness. আমরা অনেকেই মনে করি যে আমাদের যত বন্ধু থাকবে ততই ভালো হবে, তাই সবার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করি।
ইভেন যাদের সাথে আমাদের ইন্টারেস্টের কোনো মিল নেই তাদের সাথেও। এগুলো করে দেখা যায় যে অনেক টাইম ওয়েস্ট করছি আমরা, যেগুলো করার ইম্পর্টেন্স ছিল সেগুলো আর করা হলো না। অ্যাকচুয়ালি আমাদের ব্রেন আমাদেরকে এটাই প্রোগ্রাম করে যে মোর ইকুয়াল বেটার, অর্থাৎ বেশি মানেই ভালো, কিন্তু আসলে এটা সত্য নয়। According to this principle, 80% happiness and fulfilment only 20% ফ্রেন্ডসদের কাছ থেকেই আসে। এই জন্য অনেক বেশি বন্ধু বানানো বা তাদের সাথে টাইম স্পেন্ড করার চাইতে আপনি শুধু 20% ফ্রেন্ডসদের সাথেই টাইম স্পেন্ড করার চেষ্টা করবেন, যাদের সাথে টাইম স্পেন্ড করলে আপনার ভালো লাগে। এতে করে আপনার অনেক টাইম বেঁচে যাবে, যা দিয়ে অন্যান্য কাজ করা যাবে। 80-20 principle for studying. জন এক্সামের সময় পুরো দিন পড়ে, কখনো কখনো সারা রাত জেগে পড়ে। অন্যদিকে স্মিথ দিন রাত মিলিয়ে অ্যারাউন্ড 4 to 6 hours পড়ে। যখন রেজাল্ট পাবলিশ হতো তখন দেখা যেত যে জন থেকে স্মিথের রেজাল্ট অনেক ভালো হতো বা অলমোস্ট সেম থাকে। স্মিথ জনকে বলে আমি বেশি পড়াশোনা করি না, কিন্তু জন বিশ্বাস করতে পারছে না জন থেকে বেশি স্মার্ট না স্মিথ। কিন্তু স্মিথ নিজের অজান্তে 80-20 প্রিন্সিপালটা ইউজ করতো, এই জন্যই সে কম পড়েও ভালো রেজাল্ট করতে পারতো। প্রথমে স্মিথ 80-20 প্রিন্সিপালের 20% কোশ্চেন সলভ করতো, যেগুলোর গুরুত্ব বেশি। অন্যদিকে জন বইয়ের সব কোশ্চেন সলভ করতো। বেশি কোশ্চেন সলভ করার কারণে এক্সামের সময় অনেক কোশ্চেনের অ্যান্সার ভুলেও যেত এবং অ্যান্সারগুলো প্রপারলি লিখতে পারতো না। অন্যদিকে স্মিথ প্রিভিয়াস কোশ্চেন ফলো করে এবং টিচারদের দেওয়া ইম্পর্টেন্স কোশ্চেনগুলো সলভ করতো আর এইগুলোকে স্মরণ রাখতো, যাতে করে এক্সাম হলে আর কোনো ধরনের কনফিউশন সৃষ্টি না হয়। 80-20 প্রিন্সিপালের সেকেন্ড রিজন হচ্ছে জন দিনরাত অবিরাম পড়তো, কিন্তু মানুষ কখনো একটা কাজ অবিরাম করতে পারে না, মনোযোগ চলে যায় অন্যদিকে, এজন্য তার স্টাডিতে ফোকাস কম থাকতো। অন্যদিকে স্মিথ সকাল থেকে সন্ধ্যার মাঝে পড়া কমপ্লিট করতো, অন্যান্য সবকিছু বাদ দিয়ে ফোকাসের সহিত স্টাডি করতো। সে মাঝে মধ্যে ব্রেক নিত, যখন স্টাডিতে ফোকাস করতে পারতো না এই সময় সে একটু ওয়াক করতো এবং যেটা করলে তার ফ্রেশ ফিল হতো ওটা করতো। এই দুইটি রিজনের জন্য স্মিথ কম স্টাডি করেও জনের চেয়ে ভালো রেজাল্ট করতো। কনক্লুশন the video, আপনার কাজ হচ্ছে আপনি আপনার 20% ওয়ার্ক খুঁজে বের করে 20% ওয়ার্ক কমপ্লিট করেন, তখন আপনার হাফ অফ টাইমে ডাবল রেজাল্ট পাবেন এবং আদার্স হাফ অফ টাইম আপনার হাতে থাকবে, যা দিয়ে আপনি আপনার আদার্স ইম্পর্টেন্স ওয়ার্ক করতে পারবেন এবং হ্যাপি থাকতে পারবেন। আমি কিভাবে বই পড়ি সেটা শেয়ার করছি। যখন ফ্রি থাকি বা অন্যান্য কোনো কাজের চাপ থাকে না তখন পড়ি, এবং যখন ট্রাভেল করি বা বাসার বাইরে থাকি তখন অডিও বুক। আপনারাও ট্রাই করবেন বই পড়ার এবং শোনার। আজকের ভিডিওতে যে কথাগুলো শেয়ার করলাম তা রিচার্ড কোচ এর লেখা the 80-20 principal বুক থেকে। ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত।